বৃদ্ধ বয়সে যদি সন্তানের কাছে সম্মানের সাথে বাঁচতে চান, আমি আজকে কয়টা কথা বলবো। এই কাজগুলো যদি করেন তাহলে দেখবেন বৃদ্ধ বয়সে আপনাদের অসম্মানিত হতে হবে না, মাথা উঁচু করে মৃত্যুর আগ দিন পর্যন্ত বাঁচতে পারবেন। আমার আজকের কথাগুলো শুনে অনেক বাবা মাই অনেক খারাপভাবে নেবে, আবার কিছু বাবা মারা ভালোভাবে নেবে। ম্যাক্সিমামই ভালোভাবে নিবে না, কারণ আমরা আসলে বাঙালি তো আমাদের সন্তানের প্রতি অনেক আবেগ, স্নেহ, ভালোবাসা এই জিনিসগুলো থাকে, যার কারণে আমরা আসলে আমি যে কথাগুলো বলতে যাচ্ছি এগুলো হয়তো খুব বেশি একটা ভালোভাবে আপনারা নেবেন না। কিন্তু এই জিনিসগুলো বাস্তবে আপনারা যদি মানতে পারেন বা করতে পারেন তাহলে দেখবেন আপনারা লাইফে অনেক কিছু কাছ থেকে মানে বেনিফিটেড হবেন এবং অনেক বেশি সম্মানের সাথে আপনার বৃদ্ধ বয়সটা কাটাতে পারবেন। কখনোই আপনাকে বৃদ্ধ বয়সে লাঞ্ছিত হতে হবে না, অসম্মানিত হতে হবে না। প্রথম যে কথাটা সেটা হচ্ছে, আপনারা একটা জিনিস মনে রাখবেন, আপনারা যখন ইনকাম করেন সারা জীবন আপনার সন্তানকে দেখে রাখেন, তাদের চাহিদা মাত্র সব কিছু পূরণ করবেন, তখন দেখবেন আপনি আপনার সন্তানের খুবই প্রিয় পাত্র। কিন্তু আপনি সেই মানুষটাই যখন রিটায়ারমেন্টে চলে যাবেন, তার কর্মক্ষমতা কমে যাবে, তার আর্নিং কমে যাবে, পরিবারের সবাইকে চাহিদা মতো সব কিছু দেওয়ার ক্যাপাসিটি কমে যাবে, সেই মানুষটাই দেখবেন সবার কাছে তখন চক্ষুশূল হয়ে যায়, তত বেশি মনে হয় যেন উৎকো ঝামেলা। তো এই যে আপনি সারা জীবন ইনকাম করছেন এবং রিটায়ারমেন্টের পরে আপনারা দেখা যাচ্ছে যে বেশ বড় অঙ্কের একটা টাকা হাতে পেলেন, এবং যেটা দেখা যায় আমাদের মানে সমাজে যে রিটায়ারমেন্টের পরে যে টাকাটা পাওয়া হয় সেটা বাড়ির সবাইকে ভাগ করে দেওয়া হয়। তো এই কাজটা কখনোই করবেন না। আপনার সমস্ত টাকা কখনোই আপনি জীবিত থাকা অবস্থায় সবার মধ্যে ভাগ করে দিবেন না। আপনাকে যদি টাকা দিতেই হয় আপনার নিজের সেফটি সিকিউরিটির জন্য একটা টাকা রেখে নিয়ে তারপরে আপনি আপনার বাড়ির আদার্স মেম্বারদের, আপনার ওয়াইফ, বাচ্চা যারা আছেন তাদের মাধ্যমে তাদের মধ্যে ভাগ করে দেন। কিন্তু আপনি জীবিত থাকা অবস্থায় সমস্ত টাকা হাতছাড়া করে একদমই এই কাজটা করবেন না। দ্বিতীয় যে কথা সেটা হচ্ছে, আপনার পরিবার থেকে বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন ধরনের চাপ আসতে পারে যে আপনি বেঁচে থাকা অবস্থায় আপনার সম্পত্তিগুলো লিখে দেন, অথবা আপনার টাকাগুলো যে অনেকেই আপনার আপনার সন্তান বলতে পারে যে আমি ব্যবসা বাণিজ্য করব, আমাকে কিছু টাকা দেন। এখন আপনি বলতে পারেন আমার সন্তানের প্রয়োজন, সেখানে যদি আমি টাকা দিতে না পারি তাহলে আমার থেকে লাভ কি, বা আমার টাকা পয়সা থেকে লাভ কি? আসলে বিষয়টা আপনি আপনার থেকে লাভ কি এখানে বিষয়টা এমন না। যে সন্তানকে আপনি আপনার সমস্তটা দিয়ে হেল্প করছেন, ওই সন্তান তার অদক্ষতার কারণে ওই টাকাটা যে খোয়াবে না, আপনার কষ্টে উপার্জিত টাকা এটা পুরোটাই যে নষ্ট হয়ে যাবে না, এর তো কোনো গ্যারান্টি নেই। তো সেজন্য আপনাকে যদি তাকে সাপোর্ট করতেই হয়, কিছু অংশ দিয়ে আপনি সাপোর্ট করেন, সমস্তটা দিয়ে না। কখনো কখনো আমাদের সোসাইটিতে আমরা যে দেখি সন্তানরা জোট করে এসে আমার এই পারপাসে এত টাকা লাগবে, আমার অমুক পারপাসে এত টাকা লাগবে, এই করে নিয়ে বাবা মাকে একটা অন্যরকম প্রেশার ক্রিয়েট করে যে অমুকের বাবা এই মুখ দিয়েছে, আমাকেও কিন্তু বিষয়টা এরকম দিতে হবে, এরকম চাপ ক্রিয়েট করে। তো এই জায়গাতে আপনাকে যদি আপনি স্নেহের মায়াডোরে পড়ে একটু পথপ্র মানে একটু গলে যান, তাহলে কিন্তু ঘোর বিপদ। আমি বলছি না যে আপনার সন্তানরা বৃদ্ধ বয়সে আপনাকে দেখবে না, কিন্তু আপনার হাতে যদি বৃদ্ধ বয়স পর্যন্ত টাকা থাকে, আপনার কখনোই লাঞ্ছিত হতে হবে না। টাকা, আপনি একটা কথা বুঝবেন, শুকনো পাতার আসলে দাম কেউ দেয় না। আপনি পাতা যখন সজীব থাকে, আপনি যতদিন পর্যন্ত সবাইকে সার্ভ করতে পারবেন ততদিন পর্যন্ত আপনি সবার প্রিয় পাত্র। এবং আমরা আমাদের সমাজে এরকম নজির বহুত দেখেছি যে বাবার সম্পত্তিতেই ছেলেরা খাচ্ছে, তাদের নামে লিখে দেওয়ার পরে বাবাই হয়ে যায় উৎকট ঝামেলা। আর একটা বিষয়, সেটা হচ্ছে আমরা সন্তানের সাথে থাকার জন্য অনেক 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 কম্প্রোমাইজ স্যাক্রিফাইস করেও, অনেক ঝাঁটালাথি খেয়েও, অনেক বাজে ব্যবহার শুনেও তাদের সাথে পড়ে থাকি। একটা বিষয় কি জানেন, আপনার হাতে যখন টাকা থাকবে, আপনার হাতে যখন ক্যাশ থাকবে, তখন ওই বলে না ভাত ছড়ালে কাকের অভাব হয় না, ঠিক তেমনি আপনি টাকা দিয়ে ভালো নার্স রাখতে পারেন, ভালো পেইড সার্ভিস রাখতে পারেন, যেটা দিয়ে আপনার ঘরের বিল দেওয়া থেকে শুরু করে বাজার করা দিয়ে শুরু করে এ টু জেড আপনার সন্তান সার্বক্ষণিক আপনাকে যেভাবে দেখাশোনা করে তার থেকে বেশি করতে পারবে। কারণ আপনার সন্তান, আপনার সন্তানের বউ কেউই কিন্তু চব্বিশ ঘন্টা আপনাকে দেখে রাখে না। বাট আপনার হাতে যদি টাকা থাকে, আপনি বৃদ্ধ বয়সে সেই অসম্মানিত না হয়ে সম্মানের সাথে আপনার পুরো সেবা, মানে সার্বক্ষণিক ইভেন গল্প করার মানুষটাও কিন্তু আপনি সাথে পাবেন। তো বিষয়টা হচ্ছে একটু আবেগে না পড়ে মাথা খাটিয়ে একটু আদর স্নেহে গলে না গিয়ে নিজের পরিস্থিতির কথা চিন্তা করে, নিজের ভবিষ্যতের কথা চিন্তা করে বৃদ্ধ বয়সে যাতে নিজে সম্মানের সাথে বাঁচতে পারেন, তারপরে মানে সেজন্যই আর কি কথাগুলো বলা। আমরা অনেকেই দেখেছি যে একটা বৃদ্ধ মারা গেছে, তার লাশ নেওয়ার মতো কেউ নেই। কিছুদিন আগে এই যে মেট্রো রেলের একজন বিয়ারিং পড়ে যে একজন মারা গেল, সে মারা গেল দুই দিনও হয়নি, এর মধ্যে দেখেন সম্পত্তি নিয়ে শুরু হয়ে গেছে। বিষয়টা এমন যে সম্পত্তি যেটা আপনি কষ্ট করে সারা জীবন অর্জন করেছেন, এই জিনিস কে খাবে না খাবে এটা নিয়ে আপনি মরার পরে তারা না হয় ডিসাইড করুক, কিন্তু আপনি বেঁচে থাকাকালীন এই জিনিসগুলো যদি আপনার হাত থেকে চলে যায়, আপনার কথা মনে রাখবেন, বয়সকালে আপনি যতটা অপমান সহ্য করতে পারবেন, মানে বৃদ্ধ বয়সে কিন্তু সেটা পারবেন না। আপনাকে আপনার সন্তান এখন একটা ঝাড়ি দিক, আমার আমার কথাই যদি বলি, আমার বাবা মা ইয়াং, আমি এখন একটা ঝাড়ি দিয়ে বেশি কথা বললে আমার বাবা মা সেটা হজম করতে পারবে, কিন্তু যখন তাদের বয়স আরও বেড়ে যাবে, সেভেন্টির পরে যে দেখা দেখা যাবে যে তাদের একটা বয়স্ক মানুষ হয়ে যায় একটা শিশুর মতো। শিশুদের যেমন এই এটা করেছো কেন এরকম বললেই কান্না করে দেয়, বয়স্ক মানুষগুলোও তেমনি। এদের তখন কথায় কথায় রাগ হয়, মেজাজ খিটখিটে হয়ে যায়, বাচ্চাদের মতো মানে আদর পেতে ইচ্ছা করে, একটু সঙ্গ পেতে ইচ্ছা করে, সন্তানের সাথে সময় কাটাতে ইচ্ছা করে, তখন দেখবেন তাদের বিহেভিয়ারগুলো কিন্তু একদম বাচ্চাদের মতো হয়ে যায়। তো ওই সময়ের ওই বিষয়গুলো অনেকেই নিতে পারবে না। তো এই জন্য আপনার কাছে ক্যাশ থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। আর তার থেকে বড় কথা কি জানেন, আপনার সন্তানকে জন্ম দিয়েছেন, সন্তানকে মানুষের মতো মানুষ করেন, সন্তান নিজে থেকে উপার্জন করে তার লাইফটা সেটেল করুক, এই অবস্থায় আপনার সন্তানকে নিয়ে আসেন। সন্তানকে আপনার সারা জীবন আপনাকেই সাপোর্ট দিয়ে যেতে হবে এবং সন্তান বিয়ের পরে বউ ছেলে মেয়ে নিয়ে তাও আপনার উপরেই মানে ডিপেন্ড করে বসে থাকবে, এভাবে সন্তানকে কখনোই আসলে মানুষ করা ঠিক না। কারণ সন্তানকে নিজের পায়ে দাঁড়িয়ে দেওয়া পর্যন্তই কিন্তু আপনার দায়িত্ব। সন্তান হিসেবে তাদেরও কিছু দায়িত্ব আছে, এই জিনিসটা তাকে বুঝতে দিন। আপনি বয়স্ক হলেও তাকে সাপোর্ট দিয়ে যেতে হবে, তার সম্পত্তি, তার টাকা পয়সা সব কিছুই তার। এই যে বিষয়টা, এই জিনিসটাই তাকে ছোটবেলা থেকে এগুলো বোঝাবেন না, বোঝাবেন তাকে বয়স মানুষ করা, লেখাপড়া শেখানো, নিজের পায়ে দাঁড় করিয়ে দেওয়া পর্যন্তই আপনার দায়িত্ব। তারপরে তাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজের জীবন নিজেকেই বেছে নিতে হবে। বাবা টাকা দেবে, বাবার সম্পত্তি আছে, বাবার ব্যাংক ব্যালেন্স আছে, এই আশা করে থাকলে বৃদ্ধ বয়সে আপনার ওই টাকা পাওয়ার জন্য সে মরিয়া হয়ে যাবে। শুধু সে না, তার ওয়াইফ বলেন যাই বলেন না কেন, তারা মনে করবে বাবার টাকার জন্যই তো সারা জীবন বসেছিলাম। ওই টাকা আপনি যতদিন না পর্যন্ত আপনার হাতছাড়া করবেন, ততদিন না পর্যন্ত সে আপনাকে মেন্টালি, ফিজিক্যালি বিভিন্নভাবে হ্যারাস করবে। ইভেন অনেক সময় আমরা শুনি যে টাকা পয়সার কারণে অনেক সন্তান বাবা মাকে মেরে ফেলে, এরকমও হয়। বা এমনও আমরা শুনি যে আগে থেকে জমি জমা সব কিছু লিখিয়ে নিয়ে সেই সন্তান আর বাবা মার কিন্তু কোনো খোঁজ নেয় না। তো এই কথা হচ্ছে হাতের পাত ছাড়বেন না। জ্ঞানী মানুষগুলো কখনোই কিন্তু হাতের পাত ছাড়ে না। আমার বাবাও হয়তো সামনে রিটায়ার করবে, তার টাকাগুলো হাতে পাবে। আমার এই ভিডিওটা আমার বাবার উদ্দেশ্যেও বলা, যদিও আমাদের অনেক ভাই বোন নেই, তারপরেও আমি আমার বাবাকে উদ্দেশ্য করে হোক বা আমার বাবার মতো যারা আছে তাদের আমি সবসময় একটা কথাই বলি, হাতের পাঁচ কখনো ছাড়তে নেই। টাকা এমন একটা জিনিস, যার হাতে থাকবে তার হাতে পাওয়ার ওই মরা পর্যন্তই থাকে। তো টাকা কখনো হাতছাড়া করতে হয় না। নিজের জন্য, নিজের বসবাস করার জন্য, নিজের জীবনযাপন করার জন্য যতটুকু টাকা দরকার সেই টাকা নিজের কাছে সবসময় রাখবেন। সে আপনার যত আদরের, যত আবেগের, সে যেই ভালোবাসার হোক না কেন, তার জন্য সব কিছু দিয়ে নিজে কখনোই শূন্য রিক্ত হবেন না।